সবজি বাজারে তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে সবজি বিক্রেতাকে মারধরের অভিযোগের প্রেক্ষিতে এবার ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো জামুরিয়া দু নম্বর ব্লকের খাসকেন্দা সবজি মার্কেটের বেশ কিছু সবজি ব্যবসায়ী। তার কথার একটু নড়চড় হলে তাদের উপর চড়াও হয় বলে দাবি। এদিন খাসকেন্দা সবজি বিক্রেতা রঞ্জিত বার্নাওয়ালের অভিযোগ, বাজারে সবজি বিক্রি করতে এসে তিনি তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে সবজির দাম নিয়ে কথা বললে সেই সময় ব্লক সভাপতি তাকে মারধর করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে এলাকায়। এলাকায় পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনের বিশেষ দল পৌঁছে বিক্ষোভকারীদের কথা বলে সমস্ত বিষয়ের সমাধান সূত্র বের করবেন বলে আশ্বাস দিয়েছেন। জামুরিয়া থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
दुकान बोलते सब्जी दुकान यहाँ से हटाओ, तो हम बोले ठीक है, हम देखेंगे बाद हटाएंगे। फिर भी आज भी आया, थोड़ा धक्का किया, मारपीट किया पूरा।
तो को, ये आपके साथ ये घटना तो किया कौन?
यही सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू, जमुड़िया ब्लॉक अध्यक्ष टू सिद्धार्थ राणा।
सिद्धार्थ। अभी आप लोग क्या कर रहे हैं?
अभी सब मिल के रोड जाम कर रहे, वो आके माफ़ी मांग ले।
तो क्या बात हुई अब तक?
बात अभी उससे नहीं हुई है, बोले कि हम आएंगे बाद में थोड़ा देर में।
आई घटना कब की है?
ये अभी तुरंत एक घंटा आएगी बात।
क्या नाम है आपका?
रंजीत बर्नवाल।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না ফুটপাতে।
মারামারি করেছেন
সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নীলকান্তা ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমিও ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমরা ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকের যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের বেশ ভালো মার্কেট, এখানে যেখানে ফুটপাতটা সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারপিট করে আটক করে, এটা মিথ্যা অভিযোগ না?
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এটাই ঘটনা। আমাদের কোনো এখানে আমার এখানে কি ইন্টারেস্ট আছে, ব্যক্তিগত কি ইন্টারেস্ট? আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের পশ্চিম পশ্চিম জামাই ব্লক, জামাই ব্লক সিদ্ধার্থ রানা।
নাম?
আমরা কিছুক্ষণ আগেই খবর পেলাম, ওই জন্য আমি স্পটে এলাম। তো দেখলাম পাবলিক অনেক ভিড় রয়েছে। তো এখন আপনারা জানেন তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী থেকে কোনো কমতি নেই। তো উনি তার আসল রূপটা কিছুক্ষণ আগে দেখালেন যে গরিব মানুষকে যারা সবজি বেচে বিক্রেতা করে কোনোরকমভাবে তাদের সংসার চালায়, তো তাদেরকে কিভাবে উঠিয়ে তাদেরকে মারধর করা হচ্ছে। উনি নাকি বলছেন যে মুখ্যমন্ত্রী আমাকে অর্ডার দিয়েছে বা মুখ্যমন্ত্রী ওনাকে বলেছে, তো মুখ্যমন্ত্রী ওনাকে বলেছে নাকি যে গরিবদের পেটে লাত মারতে, তো সেই লাতটা উনি আজকে মেরে বসিয়ে দিলেন। আর এবং আজ প্রথমবার নয়, উনি এর আগে প্রচুরবার ইয়ে করছেন, উনি প্রচুরবার অনেক হাট ব্যবসায়ীকে মারধর করছেন, গালাগালি করছেন, তাদের পরিবারকে গালাগালি করছেন। তো আজকে এখানে উনি সবার সামনে দিনের আলোতে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী মানে তৃণমূলের ব্লক সভাপতি। তাই উনি আজ এখানে নিজের হাতে মারধর করে আজ সমস্ত ব্যাপারটা একদম ক্লিয়ার করে দিলেন। দেখুন, তৃণমূলের ব্লক সভাপতি জামুরিয়া মণ্ডল টু এর সিদ্ধার্থ রানা, উনি আজ নিজে মানে নিজেকে আজ কি বলবো, মুখ্যমন্ত্রীটাও বলা আমার ভুল হবে, উনি নিজেকে ভগবানের থেকে কোনো কমতি মনে করছেন না, যে একদম মুখ্যমন্ত্রী ওনাকে বলেছেন যে সমস্ত মানুষকে যাতে সঠিক বিচার পায় সেই হিসাবে ব্যবহার করতে, কিন্তু উনি লাস্টে যখন ফেসে গিয়েছেন একটা গরিব মানুষকে মেরে, তখন বলছেন মুখ্যমন্ত্রীর নাম নিয়ে বাঁচার চেষ্টা করছেন।
বলছে বিহারি থাকতে দিব না। বলো বলো বিহারিকে रहने नहीं दে।
মুখ্যমন্ত্রী ওনাকে অর্ডার দিয়েছে যে গরিব রাস্তা ফাঁকা করতে হবে, তো বলেছে রাস্তা ক্লিয়ার রাখতে, কিন্তু গরিব মানুষকে ক্লিয়ার করতে বলেনি, সেটা উনি আজ বুঝিয়ে দিলেন যে আমাদের পার্টি গরিব মানুষকে উচ্ছেদ করতে বলেছে, সেটা উনি বুঝিয়ে। দেখুন, আমি তো এলে এলাম আর খবরটা শুনলাম যে উনি নাকি যে লোকটাকে মেরেছে উনি একজন গরিব চাষিবাসী মানুষ, তো ওনাকে সহযোগিতা করে কোথায়, ওনার যে মার ধরে যে ফুটেজ সেটাও সিসিটিভিতে ধরা পড়েছে। তো এরপর আমরা দেখব যে সততার প্রতীক মুখ্যমন্ত্রী বলেন সবসময় স্বচ্ছতার প্রতীক, তো গরিব মানুষের উপর আজ আজ তৃণমূলের ব্লক সভাপতি নিজে অত্যাচার করছে, তো তার বিহিত কী হচ্ছে আজ আমরা তৃণমূল পার্টির কাছে মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইবো যে এর প্রতিকার, এর বিহিত গরিব মানুষকে কী মুখ নিয়ে মুখ্যমন্ত্রী আর ওনার দল জবাব দেবে, এটাই আমরা দেখার অপেক্ষায় থাকলাম।
কি নাম?
নাম রমেশ ঘোষ, জামুরিয়া মণ্ডলের টুয়ের বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট।
बिहार करते रहेगा।